আমাদের অল্প আমাদের অল্প অল্প মুকুল এসছে, বাট এদের গাছে পুরো ভর্তি মুকুল চলে এসছে। পাশের বাড়ির গাছে ভর্তি মুকুল। এতে আমগুলো বড় বড় হয় কিন্তু সংখ্যায় কম হয়। আর আমাদের এখানে যেটা রয়েছে, আমগুলো ছোটো ছোটো, এক হাতে ধরা যাবে, কিন্তু খুব টক মিষ্টি আম হয় আর টেস্টি হয় খুব খেতে, সেন্ট খুব ভালো। দেখা যাক কী হয়। এ দেখ আমাদের ছাদে আমাদের গাছে মুকুল চলে এসছে। এই দেখ, এখন আলো নেই বলে সূর্য ডুবে গেছে, চারটে সাড়ে চারটে পাঁচ সাড়ে পাঁচটা বাজে এখন, সেই জন্যে অন্ধকার অন্ধকার কালো কালো আসছে। আর এই গাছটাতে একই গাছ, এই ডাল, এটা পূর্ব দিকের ডাল, এদিকে পশ্চিম দিকের ডাল। পশ্চিম দিকের ডালে বড় বড় মুকুল এসে গেছে, এক ভর্তি। জেনারেলি হয় পূর্ব দিকে, এই পূর্ব দিকের ডালটাতে আসে, এই সাইডে আসে না। এই বছরে এই সাইডে এসছে, ওই সাইডে আসেনি। এই বছরে পশ্চিম সাইডে, উল্টো করে বলছি, পূর্ব সাইডে বেশি ফুল আসে, কিন্তু এই বছরে পূর্ব সাইডে এটা এই সাইডে ফুল নেই, কিন্তু এই সাইডে পশ্চিম সাইডে, এটা পশ্চিম সাইডে, এই সাইডে বেশি ফুল আসে না, কোনো আমই হয় না মাঝে মাঝে। কিন্তু এইবারে পশ্চিম সাইডে আম বেশি হয়েছে, কী জানি জানি না, বলা যায় না। দেখা যাক, আমগুলো থাকতেও পারে। আগের বার আমাদের এই গাছটা একটা স্পেশালিটি রয়েছে, এক বছর আম হয়, এক বছর হয় না। আগের বছর প্রচণ্ড আম হয়েছে, এই ছাদের এইখান পর্যন্ত ঝুলে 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 আম ভর্তি ছিল, কুড়ি পঁচিশটা আম শুধু এখানে ছিল, এই জায়গাটা ভর্তি হয়েছিল। এই বছরে আম নেই, মানে আম হওয়ার কথা নয়, কিন্তু দেখা যাক কতগুলো। এই সাইডে, সেই জন্য মনে হয় এই সাইডে কম এসছে আর এই সাইডে আম বেশি মুকুল এসছে। আর দু মাস পরে আম যখন বড় বড় হয়ে যাবে তখন দেখাবো কী অবস্থা হয়ে যায়। আপাতত মুকুলগুলোই দেখা যাক, দেখে তো মনে হচ্ছে বেশ ভালো। আর একটা জাম গাছে সকালবেলা সেটা দেখালাম, সেটাতে নেই, সেটাতে পাতা এসছে কিন্তু মুকুল আসেনি। এই হচ্ছে কন্ডিশন। এখানে ভর্তি হয়ে যাবে পুরো এক ফুট লম্বা লম্বা মুকুল, আর এইখানে আম ভর্তি হয়ে ঝুলবে। এবার এখানে পাতা এসছে, এখন মুকুল আসেনি, আর ম্যাচিওর হয়নি। কিন্তু এখানে আগের বছর খুব ম্যাচিওর হয়ে গেছিলো, অনেক আমও এসেছিলো, মুকুলও এসেছিলো। এখানে থাক, যখন মুকুল হবে তখন দেখাবো, যখন আম হবে তখন দেখাবো।